আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের গতি অধ্যায় থেকে উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর সমস্যা সম্পর্কিত একটা বোর্ড প্রশ্ন, যা এসেছিল ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশ সালে। প্রথমে আমরা উদ্দীপকটা দেখে নিই। দুইশো গ্রাম ভরের একটি ক্রিকেট বলকে চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। ঠিক ওই মুহূর্তে দুই কেজি ভরের অপর একটি বস্তুকে একশো পঞ্চাশ মিটার উঁচু স্থান থেকে ফেলে দেওয়া হলো। গ নম্বর প্রশ্ন, ক্রিকেট বলটির বিচরণকাল নির্ণয় করো। এখন বিচরণকাল বলতে কি বোঝায়? একটা বস্তুকে যখন উপরের দিকে নিক্ষেপ করা হয় সর্বোচ্চ উচ্চতায় পৌঁছা পর্যন্ত সময়কে বলবো আমরা উত্থানকাল। আবার সর্বোচ্চ উচ্চতা থেকে যখন নিচের দিকে নেমে আসবে এটাকে বলবো আমরা পতনকাল। এই উত্থানকাল এবং পতনকাল এই দুটো সমন্বয়কে আমরা বলি বিচরণকাল। এটা বড় নিয়মেও করা যায়, অনেক শর্টকাট সূত্র ব্যবহার করেও করা যায়। তো আমরা যেহেতু পরীক্ষার্থীদের নিয়ে আলোচনা করতেছি, সুতরাং আমরা বড় নিয়ম না আলোচনা করে শর্টকাটে যে সূত্রটা আছে সেটা ব্যবহার করব। প্রথমত কি দেওয়া আছে আমরা একটু লিখে নিব। আদিবেগ চল্লিশ মিটার পার সেকেন্ড এবং বিচরণকালকে আমরা টি দ্বারা প্রকাশ করব। তাহলে আমরা জানি বিচরণকাল টি সমান টু you divided জি। তাহলে ক্রিকেট বলটি সর্বোচ্চ উচ্চতায় উঠবে উঠবে এবং সেখান থেকে ভূমিতে পতিত হবে। এই সময়টা হচ্ছে আট দশমিক এক ছয় সেকেন্ড। এবার দেখব ঘ নাম্বার কি বলা আছে, ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় বস্তু দুইটি মিলিত হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করা। একটা ক্রিকেট বলকে উপরের দিকে নিক্ষেপ করা হলো এবং উপর থেকে একটা বলকে একটা বস্তুকে নিচের দিকে ছেড়ে দেওয়া হলো। তাহলে একটা বস্তু উপর থেকে নিচের দিকে আসবে, একটা নিচ থেকে উপরের দিকে যাবে, কোনো একটা জায়গায় মিলিত হবে। সেটা কত উচ্চতায় বা কত সময় কত উচ্চতায় মিলিত হবে এটা আমরা বের করব। যেহেতু বলছে কত উচ্চতায়, তো আমরা ধরে নেব ভূমি হতে এক্স উচ্চতায়। তাহলে লিখে নেব, ধরি বস্তু দুইটি টি সময় পর ভূমি হতে এক্স মিটার উচ্চতায় মিলিত হবে। তাহলে বলা আছে কি একটি বস্তুকে একশো পঞ্চাশ মিটার উঁচু স্থান থেকে, যদি আমরা চিত্র দেখি এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ভূমি, এই দূরত্বটা একশো পঞ্চাশ মিটার।
এখন বলা হলো যে এক্স মিটার উচ্চতায়, এক্স মিটার ভূমি হতে, তার মানে এখান থেকে শুরু করে আমরা বলতে পারি এই পর্যন্ত উচ্চতা এক্স মিটার। তাহলে এইটুকু কত আসবে? অবশ্যই একশো পঞ্চাশ থেকে এক্স বিয়োগ হবে, এইরকম আসবে। তাহলে এই উচ্চতাটা আমরা বের করব। তাহলে কোন একটা বস্তুকে নিচের থেকে উপরের দিকে নিক্ষেপ করলে যে উচ্চতা আসবে সেটা আমরা বের করব। তাহলে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আদি বেগ দেওয়া আছে, আমরা এটা লিখে নেব। ক্রিকেট বলের ক্ষেত্রে আদি বেগ চল্লিশ মিটার পার সেকেন্ড, উচ্চতা সমান এক্স। এক্ষেত্রে আমরা জানি H equal to U T minus half G T square. এখানে এইচ এর পরিবর্তে আমরা ব্যবহার করব এক্স, জি এর মান জানি, ইউ এর মান জানি। জির মান আপাতত বসাবো না, শুধুমাত্র ইউ এর মানটা বসে নেব। এক নম্বর সমীকরণ। তাহলে একটা বস্তু নিচ থেকে এই উচ্চতায় আসলো। এখন একটা বস্তুকে মানে দুই কেজি ভরের বস্তুকে উপরের দিক থেকে ছেড়ে দেওয়া হবে, এইটুকু রাস্তা অতিক্রম করবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি এটা ছিল নিক্ষিপ্ত বস্তু। যেহেতু নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ কাজ করে, বিপরীত দিকে কাজ করে, এই জন্য এখানে আসলো জি। আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে মাইনাস আসবে, পতিত বস্তুর ক্ষেত্রে আসবে প্লাস। সর্বোচ্চ উচ্চতায় বস্তুর বেগ থাকে না, সেক্ষেত্রে আদি বেগ আসবে জিরো, তার মানে এইটার মান আসবে জিরো। এইচ, এইচের জায়গায় আসবে সম্পূর্ণ উচ্চতা থেকে নিচের এক্সটুকু বাদ গেল, থাকে হচ্ছে একশো পঞ্চাশ বিয়োগ এক্স। তাহলে এক্সটা ওইদিকে গেল, এটা এইদিকে পার হয়ে আসবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি এক এবং দুই নম্বর সমীকরণ হতে পাই। এক্সের মান এখানে বসাবো, এই মাইনাস ওই পার গেলে প্লাস হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এই দিকে এই দিক কাটাকাটি করতে পারি। চল্লিশটি চল্লিশ পার হয়ে গেলে ভাগ, তাহলে বস্তু দুইটা ভূমি হতে টি সময় পর অর্থাৎ তিন দশমিক সাত পাঁচ সেকেন্ড পর এখানে মিলিত হবে। যেহেতু উচ্চতা বের করতে বলছে, আমরা টি এর মান এক নম্বর সমীকরণে বসায় দিব একাশি দশমিক শূন্য নয়। তাহলে বস্তুটি ভূমি হতে একাশি দশমিক শূন্য নয় মিটার উচ্চতায় মিলিত হবে। কি বললো? ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় বস্তু দুইটি মিলিত হবে? তাহলে একটা বস্তু উপর থেকে নিচের দিকে আসলো, এই এখানকার দূরত্ব একশো পঞ্চাশ মিটার উদ্দীপকে বলা ছিল। এখন একটা ক্রিকেট বলকে নিচ থেকে উপরের দিকে নিক্ষেপ করা হলো। এক্ষেত্রে ধরে নিলাম বলটি এক্স মিটার উচ্চতায় উঠেছিল, সময় লেগেছিল টি সেকেন্ড, এটা আমরা ধরে নিচ্ছি এখান থেকে। তাহলে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমরা জানি H equal to U T minus half G T square. যেহেতু নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ বিপরীত দিকে কাজ করে, সেহেতু এখানে আসবে মাইনাস, you এর মান বসালাম। এবার আসি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, উপর থেকে নিচের দিকে পড়লে অভিকর্ষ ত্বরণের দিকে কাজ করে, এক্ষেত্রে এখানে আসবে প্লাস। আর সর্বোচ্চ উচ্চতায় বস্তুর কোনো বেগ থাকে না, সেক্ষেত্রে এইচ ইউ এর মান জিরো হওয়ার জন্য পুরোটার মান আসবে জিরো। এইচ সমান কি জানি আমরা, যেহেতু সম্পূর্ণ একশো পঞ্চাশ মিটার থেকে নিচের এক্স মিটার চলে গেল, তাহলে থাকে একশো পঞ্চাশ বিয়োগ এক্স, মান বসালাম। এটা দুই নম্বর সমীকরণ দিলাম। এক এবং দুই নম্বর সমীকরণ হতে পাই এক্সের জায়গায় আমরা এক্সের মানটা বসালাম, বসে এই পার ওই পার করে কাটাকাটি করলাম, ভালো করে ভাগ করলাম, টি এর মান এক নম্বর সমীকরণে বসালাম, উত্তর আসলো একাশি দশমিক শূন্য নয়। তাহলে আমরা বলতে পারি বস্তু দুইটি পরস্পর একাশি দশমিক শূন্য নয় মিটার উচ্চতায় মিলিত হবে।